বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। সকল অ্যাকোয়ারিস্টদের একটা স্বপ্ন থাকে যে তার একটা সুন্দর প্লান্টেড অ্যাকোয়ারিয়াম হবে। প্লান্টেড অ্যাকোয়ারিয়ামের জন্য সর্বপ্রথম যেটি প্রয়োজন সেটি হচ্ছে প্লান্টস। তো আজকে আমরা এই ভিডিওতে প্লান্টেড অ্যাকোয়ারিয়ামের জন্য যে প্লান্টসগুলো প্রয়োজন সেগুলো নিয়ে আলোচনা করব, সেগুলোর নাম এবং তার দাম সম্পর্কে আইডিয়া দেব, যাতে আপনারা যখন প্লান্টেড অ্যাকোয়ারিয়ামের জন্য প্লান্টস কিনতে যাবেন তখন যেন এগুলোর নাম মেনশন করে কিনতে পারেন এবং এগুলোর দাম সম্পর্কে আপনাদের আইডিয়া থাকে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমরা তিন ধরনের প্লান্টস নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড প্ল্যান্টস, আর একটা হচ্ছে মিড গ্রাউন্ড প্ল্যান্টস, আর একটা হচ্ছে আপনার ফ্লোর গ্রাউন্ড প্ল্যান্টস, মানে একবার নিচে যে প্লান্টসটা হয় আর কি এটা। আমরা প্রথম কথা বলবো ব্যাকগ্রাউন্ড প্লান্টস নিয়ে। ব্যাকগ্রাউন্ড প্লান্টস বলতে বোঝায় মানে যে প্লান্টসগুলো আপনার অ্যাকোয়ারিয়ামের ব্যাকগ্রাউন্ডের সাইডে, মানে আপনার পেছনের সাইডে যেগুলো রাখলে সুন্দর লাগবে, যেগুলোর ডালগুলো লম্বা লম্বা হয়ে থাকে, যেগুলো ব্যাকগ্রাউন্ডে অনেক সুন্দর লাগবে, ওইগুলোকে ব্যাকগ্রাউন্ড প্লান্টস বলে। ব্যাকগ্রাউন্ড প্লান্টসের মধ্যে আমাদের লিস্টের প্রথম যে প্লান্টসটি আছে এটার নাম হচ্ছে লোডোগিয়া রিপেন। এটা একটা লোটেক প্লান্টস। এই প্লান্টসটা আপনার অ্যাকোয়ারিয়ামের ব্যাকগ্রাউন্ডে লাগালে আপনার অ্যাকোয়ারিয়াম খুবই সুন্দর লাগবে। এটার প্রতি স্টেম 10 টাকার মধ্যে হয়ে থাকে। একটা স্টেম মানে একটা ডাল আর কি। আপনি যদি আপনার অ্যাকোয়ারিয়ামে একটা ডাল নিয়ে লাগান, আপনার ওইখান থেকে একটা একটা বাড়তে বাড়তে আপনার পুরো অনেকগুলো হয়ে যাবে। তারপর আছে রোটালা পিঙ্ক। রোটালা পিঙ্ক খুবই সুন্দর একটা প্লান্টস। এটার পাতাগুলো আপনি যদি একটু ভালো লাইট এবং CO2 যদি এটা দিতে পারেন তাহলে এটার পাতাগুলো গোলাপি রং ধারণ করে। আর যদি আপনার ট্যাঙ্কে কোনো CO2 অথবা ভালো কোনো লাইট না থাকে তাহলে এটার পাতাগুলো সবুজ হয়ে যাবে। এটার দাম 10 টাকার মধ্যে পেয়ে যাবেন প্রতি স্টেম। তারপর যে প্লান্টসটি আছে এটার নাম হচ্ছে এম্বোলিয়া। এম্বোলিয়া খুবই সহজে গ্রো করা একটা প্লান্টস। এটা অল্প কেয়ারে অনেক ভালো গ্রো করে এবং যারা নতুন প্লান্টেড একুরিয়াম সেট আপ করতেছেন তারা এম্বোলিয়াটা ট্রাই করতে পারেন। নতুনরা এটাকে খুব সহজে গ্রো করতে পারবেন। এটার প্রতি স্টেমের দাম 10 টাকার ভিতর পেয়ে যাবেন। তারপর আছে ডেন্সা। ডেন্সাও খুব সহজে গ্রো করানো একটা লোটেক প্লান্টস। এটা আমার ট্যাঙ্কে আমি 4-5টা স্টেম এনে লাগিয়েছিলাম, এখন আমার ট্যাঙ্কে প্রচুর ডেন্সা হয়ে গেছে। তো এটাও আপনারা ট্রাই করতে পারেন। এটার প্রতি স্টেমের মূল্য আপনার 5 থেকে 10 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো তারপরে আসি মিড গ্রাউন্ড প্লান্টস নিয়ে। মিড গ্রাউন্ড প্লান্টসের মধ্যে আমাদের লিস্টের প্রথম যে প্লান্টসটি আছে এটার নাম হচ্ছে হাইগ্রোফিলা ডিফর্মিস। এটা খুব সুন্দর একটা লোটেক প্লান্টস। এটার প্রতি স্টেমের মূল্য 10 টাকার মধ্যে হয়ে থাকে। তারপর আছে হাইগ্রোফিলা পলিশ ফার্মা। এটার প্রতি স্টেমের মূল্য 10 টাকার ভিতর পেয়ে যাবেন। এটাও খুব সুন্দর একটি প্লান্টস। এটাও আপনার একুরিয়ামের মিড গ্রাউন্ডে লাগাতে পারেন।
তারপর আছে সানসেট। সানসেটের উপর পাতাগুলো সুন্দর গোলাপি রং হয়ে থাকে। যদি আপনার অ্যাকোয়ারিয়ামে ভালো CO2 এবং ভালো লাইট না থাকে তাহলে গোলাপি রঙগুলো সবুজ রং হয়ে যাবে। এটার প্রতি স্টিমের মূল্য 5 থেকে 10 টাকার মধ্যে হয়ে থাকে। তারপর আছে এনুবিয়াস। এনুবিয়াস প্ল্যান্টটা সরাসরি মাটিতে অথবা আপনার অ্যাকোয়ারিয়ামের সয়েলে না দিলেও হবে। এটা আপনার অ্যাকোয়ারিয়ামে থাকা স্টোন অথবা উডের মধ্যে অ্যাটাচ করে দিলে এটা অনেক ভালো গ্রো করে। বাজারে এনুবিয়াসের নানা ভ্যারাইটি আছে, তাই এগুলো অনেক ভ্যারাইটির অনেক দাম। তো এনুবিয়াসের সাধারণত দাম 300 থেকে 400 টাকার মধ্যে প্রতি পট হয়ে থাকে। তারপর মিড গ্রাউন্ডের মধ্যে আছে ওয়াটার স্প্রাইট। এটা একটা সুন্দর লোটাক প্লান্টস। এটার প্রতি প্লান্টস 20 টাকার মধ্যে হয়ে থাকে। তো এখন আমরা আসি ফ্লোর গ্রাউন্ড প্ল্যান্টসের মধ্যে। ফ্লোর গ্রাউন্ড প্ল্যান্টসগুলোকে অনেকে কার্পেটিং প্ল্যান্টসও বলে থাকে। ফ্লোর গ্রাউন্ড প্ল্যান্টসের মধ্যে রয়েছে ডর্ফ স্যাগেটেরিয়া। এই প্ল্যান্টসটা রিজুমের মাধ্যমে অনেক বাচ্চা দেয়। এটার প্রতি পিস 10 থেকে 15 টাকার মধ্যে হয়ে থাকে। তাই এটা আপনার অ্যাকোয়ারিয়ামের ফ্লোর গ্রাউন্ডে লাগাতে পারেন। যদি এই প্ল্যান্টসটা ঘন করে লাগাতে পারেন তাহলে আপনার পুরো অ্যাকোয়ারিয়াম কার্পেটিং করতে পারবেন। তারপরে কার্পেটিং প্ল্যান্টসের মধ্যে আছে মাইক্রা। মাইক্রা খুবই সুন্দর একটা প্লান্টস। এটা অল্প লাগালে আপনার পুরো অ্যাকোয়ারিয়াম ভরে যাবে। এটার 50 থেকে 60 স্টিম আপনি মানে এক পট করে বিক্রি করে 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও আরও অনেক ফ্লোর গ্রাউন্ড প্ল্যান্টস আছে যেগুলো আমার কাছে নেই। তো বন্ধুরা, এই প্লান্টসগুলো ছাড়া মসের মধ্যে আছে জাভা মস, তারপর ক্রিসমাস মস, তারপর ফ্লোটিং প্ল্যান্টস আছে যেগুলো পানির উপরে ভেসে থাকে, ওইগুলোর মধ্যে আছে ডাকউইড, সালভেনিয়া, ফ্রগবিট ইত্যাদি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন। আর এরকম একুরিয়াম রিলেটেড আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।